বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি সিরিঞ্জ পিঠা তৈরি করব। সেই জন্য এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে 1 কাপ চালের গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছিলাম। এখন এটা ভালোভাবে নাড়া দিয়ে সিদ্ধ করে নেব। আর এই ডোটা খুব নরম হবে। সিদ্ধ হওয়ার পরে ঠান্ডা হলে তারপরে আমি এখানে একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মানে ডোটা আঠালো হবে, একদম শক্ত হবে না, কারণ এটা সিরিঞ্জ দিয়ে পিঠা তৈরি হবে, এই কারণে একটু নরম করতে হবে। এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। আসলে সিরিঞ্জ পিঠা আমি ভালোভাবে বানাতে পারি না, পারদর্শী না। তারপরে আজকে একটু আমি চেষ্টা করেছি। এখানে বড় একটা সিরিঞ্জ নিয়েছি, এটা ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়, ডিসপেন্সারিতে। এর থেকেও আরও মোটা আছে, সেগুলো মনে হয় সুবিধা হয়। এটা একটু চিকন হয়ে গেছে, তারপরেও আমি নিয়েছি। সিরিঞ্জের মধ্যে এই চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। হাত দিয়েও দেওয়া যায়, আবার সিরিঞ্জটা আটার ডোয়ের মধ্যে চাপ দিয়ে নিলেও এইভাবে ঢুকে যায়। পুরোটা ভরে না নেওয়াই ভালো, অর্ধেকটা ভরে নিয়ে পিঠা তৈরি করতে হয়, তাহলে সুবিধা হয়। এই আটাটা একটু নরম রাখতে হয়। এখন এই যে সিরিঞ্জের ভিতরের এই অংশটা চাপ দিয়ে লাগিয়ে নিব। এভাবে জোরে প্রেশার দিলেই এটা পড়ে যায়, কিন্তু প্রেশার দিতে হাতে ব্যথা লাগে, কিন্তু যে কোনো জিনিস তৈরি করতে গেলে তো একটু কষ্ট সহ্য করতেই হয়। এই জন্য একটু চাপ দিয়ে, দুই হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে পিঠা তৈরি করে নেব। আসলে আমি সিরিঞ্জ পিঠা তৈরি করতে অত পারদর্শী না, আজকে একটু চেষ্টা করেছি মাত্র। কেউ দেখে বাজে কমেন্ট করবেন না, কারণ আমি এটা ভালোভাবে বানাতে পারি না। আমি যেরকম বানিয়েছি সেটাই তৈরি করেছি। আমি দেখেছি মানুষ এর থেকে খুবই ভালোভাবে তৈরি করতে পারে। আসলে আমি বলেছি আমি পারি না, আমি একটু চেষ্টা করেছি মাত্র। বিভিন্ন কালারের সিরিঞ্জ পিঠা হয়, সাদা, গোলাপি, সবুজ, কয়েকটা কালার মিলেও পিঠা তৈরি করা যায়। আর এই পিঠা এইভাবে তৈরি করে রোদে দিতে হয়। রোদে না দিলেও হবে, ফ্যানের নিচে দিলেও হবে, কারণ আমার বাসায় রোদ দেওয়ার ব্যবস্থা নাই, তাই আমি ফ্যানের নিচে দিয়েই শুকিয়ে নিয়েছি। সাদা আর গোলাপি পিঠাটা দেখতেই খুব ভালো লাগছে। আসলে ভাজার পর কিন্তু এই কালারগুলি অত বোঝা যায় না। আজকে আমি ভাজা দেখাই নাই, আর একদিন ভাজা দেখাবো। এই তো এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। এখন গোলাপির উপরে একটু সাদা দিয়ে দিচ্ছি আমি, এটা জাস্ট একটু দেখার সৌন্দর্যের কারণে।
এই তো তৈরি হয়ে গেছে সিরিঞ্জ পিঠা। আসলে আমি আগেই বলেছি আমি ভালোভাবে তৈরি করতে পারি না, তারপরে একটু চেষ্টা করেছি। যদি এই সিরিঞ্জ পিঠা আপনাদের ভালো লেগে থাকে
তাহলে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।